খবরটি নিবেদনে S I P Abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
কোন্নগরে প্রমোটারের দাদাগিরি, যেই প্রমোটার রাজু সিং চৌহান এবং তার দলবল বাড়িতে ঢুকে হাইকোর্টের একজন কর্মরত কর্মরত একজন ব্যক্তি, তার উপর চড়াও এবং শুধু তার উপর না, তার স্ত্রীর ওপরে চড়াও, তার বাড়িতে ঢুকে ভাঙচুর, মারধর।
রাজু চৌহান, সোনাম চৌহান, সিমি চৌহান ওর মেয়ে, আর সঞ্জীব দাস, অনিতা দাস আর অঙ্গন দাস, হুম, ছজন।
এরা এসে মারধর করলো।
তো আমার ভালো লাগছে, কারণ আমি যেটা আমরা যেটা করতে পারিনি সেটা আরেকজন যে করে দেখিয়েছে, এটা আমার সত্যি খুব ভালো লাগে। ওর সাথে আছেন তমসা সামন্ত আছে, রানা সামন্ত আছে,
এদের কি চাইছেন?
এদেরও চাই, এদেরও একই শাস্তি হোক আমি চাই। রানা সামন্ত চাকরি যাক, এটাও আমি চাই।
এনার পার্টনার হচ্ছে তামাশা সামন্ত, তার হাজব্যান্ড হচ্ছেন মানে রানা প্রতাপ সামন্ত। তারা সব জায়গায় চিটিংবাজি করে যাচ্ছেন, আর অথচ আমাদের কাপড় জামা ছেঁড়া কাপড় জামা পরে আমরা ঘুরছি, আর ও একদম সোনা চেন গলাতে দিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের পয়সা দিয়ে, সব জায়গায় চিটিংবাজি করে বেড়াচ্ছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোন্নগরে এই ফ্ল্যাট, এই ইন্দ্রপুরী অ্যাপার্টমেন্টে। এই অ্যাপার্টমেন্টেই যেদিন রাতে ঘটনাটা ঘটেছিল, কি বলছেন এই অ্যাপার্টমেন্টে থাকেন যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, তিনি কি বলছেন শোনাবো আপনাদেরকে।
পেছনে একটা জায়গা ওরা অকুপাই করে রেখেছে, পেছনে একটা সবার বিল্ডিংয়ের, কিন্তু কি আমরা বলেছি যে এই জায়গাটা তোমরা ছেড়ে দাও, ছাড়েনি। এবার জায়গাটা দখল করে গ্যারেজ বানিয়ে দুজন মিলে বাইক রাখছে। এই যে পীযূষকান্তি সরকার বাইক রাখছে, সবাই মিলে বাইক রাখছে। এবার এবার এরা আমরা বলেছি সবাইকে চাবি দরকার, আর জায়গাটা চাবি দেওয়া থেকে বলে জায়গাটা ইলিগাল, ইলিগাল কনস্ট্রাকশন। ওখানে মাসেল পাওয়ার দেখিয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে চিঠি করা হয়েছে, মিউনিসিপ্যালিটি যখন ডিমোলিশন অর্ডার দিয়েছে উনিশ তারিখ অর্ডারটা এসেছে, এই ভদ্রলোক আমার হাজব্যান্ডকে দিয়েছে।
আপনাদের দেখাবো যেই কারণে ঘটনা, যেইটাকে নিয়ে দ্বন্দ্ব শুরু হয়, সেটা হচ্ছে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে টিনের সেটটা করা আছে, এই টিনের সেটটা সম্পূর্ণ বেআইনি। এটা এতদিন ছিল না, এটা হঠাৎ করে টিনের সেট করা হয়। এই টিনের সেটে একাধিক গাড়ি রাখা হচ্ছে, বাইক পার্কিং করা হচ্ছে। তিনি বলেছেন যে এখানে এইভাবে বাইক রাখাটা যাবে না, তার তার জন্য তিনি পৌরসভায় জানিয়েছিলেন এবং পৌরসভা থেকে ভাঙার অর্ডার করে। যেহেতু পৌরসভা থেকে ভাঙার অর্ডার করে, সেই রাগে সেই ক্ষোভে রাজু সিং চৌহান তার দলবল নিয়ে হামলা চালায়, বাড়িতে ঢুকে মারধর করে, অকথ্য ভাষায় গালাগালি পর্যন্ত করেছেন।
দাদাগিরির জন্য প্রমোটারকে যখন গ্রেপ্তার করা হয়েছে রাজু সিং চৌহানকে, সেই রাজু সিং চৌহানের আরও কেলোর কীর্তি বেরিয়ে আসলো। কোন্নগর নবগ্রাম নবগ্রাম পঞ্চায়েত এলাকায় একটি ফ্ল্যাট হয়েছে নৈটি রোডের ওপর। যারা জমির মালিক ছিল তাদেরকে যা এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্ট অনুযায়ী জমি বা দোকান বা যেটা টাকা দেওয়ার কথা ছিল সেটা দেয়নি। তাই নিয়েও তাদেরও একটা ক্ষোভ দেখা দিয়েছে। যদিও সেটা কেস চলছে, কিন্তু তারা কি বলছেন তাদের একবার শোনাবো তাদের বক্তব্যটা। যদিও বক্তব্য বক্তার নিজস্ব, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নেবে না।
আমাদের জমিটা দেয়া মানে প্রমোটিং করতে দেওয়ার পর ওরা আমাদেরকে অ্যাডভান্স দেয় কিছু, খুব যৎসামান্য পাঁচ লাখ টাকা অ্যাডভান্স দেয়।
প্রমোটিং কর পাঁচ লাখ টাকা
তার প্ল্যান প্ল্যান পাস হওয়ার পর ওরা আবার বলেছিল আরও পনেরো করে দেবো, কিন্তু দুজনকে দিয়ে আর তিনজনকে দেয়নি। এখন আমাদের আমাদের ফ্ল্যাট দোকান আমাদের টাকা পয়সা সব মিটিয়ে দিই, আমরা আর কিছু চাই না। রাজু সিং চৌহান
হুম, কি হয়েছে,
অ্যারেস্ট হয়েছে শুনলাম এইটুকুই।
কি কারণে?
কি কারণে কাউকে মারধর করেছে সেই কারণেই এইটুকুই শুনেছি।
রাজু সিং চৌহানের বিরুদ্ধে এমন একজন বিস্ফোরক অভিযোগ উঠছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সবচেয়ে পুরনো গমকল কোন্নগরের, সেই গমকলের মালিক আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, তার সঙ্গে কথা বলবো। দাদা, কি বলবেন, কি হয়েছিল আপনার সঙ্গে ঘটনা?
আমাদের একটা এগ্রিমেন্ট হয়, সেই এগ্রিমেন্ট অনুযায়ী তিন লাখ টাকা আমাদের সাতটা দোকানদারকে মিলে দিতে হবে। কিন্তু সেটাও লাস্টে মানে সাইড হয়ে যাবে যে এটা হবে না। আমাদের একটা যখন বিল্ডিং তৈরি হয়েছিল তখন একটা মানে টিন দিয়ে ঘিরে দিয়েছিল, তালা মেরে রাখতো সবসময়, আমাদের কোনো মতেই ভিতরে যেতে দিত না। যখনই আমি কোনো রকম একটা সুযোগ পেয়েছিলাম আমি গিয়ে দেখালাম যে উনি যে জায়গাটা কীরকম আছে, ব্যবসা সমিতির লোকেরা এলো, সম্পাদক সভাপতি সবাই এলেন, ওনার সঙ্গে ওনার সঙ্গে একটা এগ্রিমেন্ট আমাদের হলো যে ঠিক আছে, যখন তুমি এরকম মানছো না, যেমন ব্যবসা সমিতি ব্যবসাটা করতে পারে সেই অনুযায়ী দু লক্ষ সাতাত্তর হাজার টাকা একটা চেক দিয়েছিলাম, আর একটা চেক নিয়েছিল দু লক্ষ তেইশ হাজার টাকা, মোট পাঁচ লক্ষ টাকা আমি একাই দিয়েছিলাম। কিন্তু উনি কি করলেন, একটা পোর্শন আমাকে দিয়েছেন দু লক্ষ সাতাত্তর হাজার টাকা চেক পাস করিয়ে নিয়েছেন, আর একটা চেকটা হোল্ড করে রেখে দিয়েছেন। আর তারপরের দিনই যেদিন চেক নিয়েছেন তারপরের দিনই সকালবেলা উনি গম মানে আমার যে জায়গাটা পিছনে দেওয়ার কথা ছিল সেটা একটা পাঁচিল তুলতে শুরু করে দিয়েছেন।
কোর্টের ওপর তো ভরসা রাখতে হবে,
একদম পুরো ভরসা আছে, কোর্টের উপরে ভরসা না রাখলে তো চলতে পারবো না। আমার এখন চার বছর সাড়ে চার বছর আমি এখন না খেয়ে দিয়ে পড়ে আছি, আমার ব্যবসা পুরো বন্ধ।
কোর্টের ওপর ভরসা রাখুন। দেখুন কোর্ট নিশ্চয়ই আপনাকে কোনো একটা,
হ্যাঁ, আমি কোর্টের উপরে পুরো আস্থা রাখছি, কোর্ট যা ডিসিশন দেবে আমি তাই মানবো। যদি কোর্ট আমাকে বলে ছেড়ে দাও আমি ছেড়ে দেবো, যদি কোর্ট বলে তোমাকে দিতে হবে ওনাকে, ওনাকে দিতে হবে।
এটা তো পুরনো ঘটনা, আপনি তো আজকের ঘটনা নিশ্চয়ই শুনেছেন, সে গ্রেপ্তার হয়েছে একটা মারামারির ঘটনায়।
খুব ভালো হয়েছে উনি গ্রেফতার হয়েছেন, খুবই ভালো হয়েছে। ওনার গ্রেফতার হওয়ার জন্য আমরা খুবই খুশি, আমাদের ব্যবসা সমিতি সবাই খুশি, যারা যারা খবর পেয়েছে তারা সবাই খুশি আছেন।
কেন?
বেআইনিভাবে বিল্ডিং করছে, সবাইকে ঠকাচ্ছে, চিটিংবাজি করে যাচ্ছে পুরো মার্কেটে। এনার পার্টনার হচ্ছে আহ, তামাশা সামন্ত, তার হাজব্যান্ড হচ্ছেন প্রবি- আহ, মানে রানা প্রতাপ সামন্ত। তারা সব জায়গায় চিটিংবাজি করে যাচ্ছেন, আর আ- অ- অথচ আমাদের কাপড় জামা প- ছেঁড়া কাপড় জামা পরে আমরা ঘুরছি, আর ও একদম সোনা চেন গলাতে দিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের পয়সা দিয়ে, সব জায়গায় চিটিংবাজি করে বেড়াচ্ছে।
সবচেয়ে পুরনো গমকল তার ছিল কোন্নগরে। সেই ভদ্রলোক বললেন, আপনারা শুনতে পেলেন। এই বক্তব্য যারা দিলেন, বক্তব্য বক্তা নিজস্ব, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী নেবে না। হুগলির কোন্নগর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।